সবাই কথা বন্ধ রাখবেন। আপনাদের সামনে যারা এসেছে, আপনাদের আমরা শেষ করতে যাব, সময় খুব কম, বক্তব্য নয়। আমি আজকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে হাফেজ কল্যাণ এই ফাউন্ডেশন এমন এক প্রোগ্রাম আয়োজন করেছে, যে প্রোগ্রাম আমাদেরকে বিশেষ করে কোরআন জগতে যারা দিন রাত মেহনত করে, সে হাফেজদের মাঝে আজকের যেটা আলোড়ন, যেটা উৎফুল্ল আজকের সুন্দর পরিবেশে আয়োজন করতে পেরেছে, আল্লাহ তাআলা হাফেজ কল্যাণ এই ফাউন্ডেশনকে কবুল করেছে, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আর বলতে চাই, আমাদের প্রাণের মানুষ, প্রিয় মানুষ, শ্রদ্ধেয় ঢাকা ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক আলহাজ হযরত মাওলানা রুহুল মাদ্দাজিল্লাহু আলী এখানে এসেছেন। কুমিল্লার এই রত্ন আমাদের মাঝে এসেছেন, যিনি সাধারণত আমি ব্যক্তিগতভাবে সতেরো বছরের পিএইচপি কোরআনের আলো জাতীয় প্রোগ্রামে একবারে বেশি মনে হয় নিতে পারি নাই। বাংলাদেশের আলিয়া জগতের উজ্জ্বল নক্ষত্র হিসাবে ঢাকা রাজধানী থেকে গোটা বাংলাদেশের আলিয়া মাদ্রাসাকে নেতৃত্ব দেওয়ার মতো যে আদর্শ লালন করছেন, পালন করছেন, যে আদর্শ আলিয়া মাদ্রাসা থেকে আলেম তৈরি করছেন, সে আমাদের সকলের মাথার তাজ দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় এখানে যে আজকে সময় দিচ্ছেন, আমি মনে করি এটা আল্লাহ তাআলার কাছে এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশন যে কবুল হয়েছে তার একটা বাস্তব নমুনা, এটা আপনারা বিশ্বাস করেন কিনা? কারণ যেই মাদ্রাসায় দশ হাজারের উপরে ছাত্ররা লেখাপড়া করে, শুধু লেখাপড়া নয়, আদর্শ লালন করে, তরিকত লালন করে, পীর মাশায়েখের মহব্বত লালন করে, রসুলের প্রেম লালন করে, যারা গোটা পৃথিবীর মধ্যে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করে, এমন একটি আদর্শিক মাদ্রাসা হচ্ছে আলিয়া জগতের দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আর সে অধ্যক্ষ মহোদয় আমাদের কুমিল্লা এসেছেন, আমরা কোন ভাষায় যে হুজুরকে অভিবাদন জানাবো। তাছাড়া সামনের সারিতে আমাদের যে মহামুরব্বীরা বসা আছেন এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল থেকে যে হাফেজে কোরআনরা এসেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। তো আমি এটুকু বলতে চাই, আলোচনার শুরুতে আজকে হাফেজের প্রোগ্রাম থেকে আমরা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডয়ন করার জন্য, হাফেজদের মান ইজ্জত সম্মান গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য যেই মুহূর্তে কাবার পাশে বাইতুল্লাহ বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন হাফেজ বশির আহমদ এবং হাফেজ মারুফ বিল্লাহ, যাদের রেজাল্ট বিশ তারিখে দিবে। আমরা এই মুহূর্তে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে বিশ্ব চ্যাম্পিয়ন বানাক। সবাই বলে বিশ্ব চ্যাম্পিয়ন বানাক। কারণ এই পিএইচপি কোরআন আলোর এই দুই অক্ষর অন্যান্য দেশে গিয়েও তারা ভালো প্রতিযোগিতা অংশগ্রহণ করে ভালো করেছে এবং আশা করি বাইতুল্লাহর প্রায় তিয়াত্তর থেকে আশিটা দেশের সাথে প্রতিযোগিতা করে ইনশাআল্লাহ ভালো করবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। তো যাই হোক, আমার বিষয় হচ্ছে এই যে হাফিজে কোরআনদের নিয়ে আজকে সরসিনার দরবার, শরীকতের দরবার, বিভিন্ন সুন্নি সমাবেশ আজকে যে হচ্ছে, এই হাফিজে কোরআনদেরকে নিয়ে এই সেক্টর, এই জায়গাটা অবহেলিত অবস্থায় আমি বলি যে দীর্ঘকাল ছিল। কারণ প্রতিটা মসজিদের মধ্যে কওমি মাদ্রাসা আছে, প্রতিটা মসজিদের মধ্যে বারান্দার মধ্যে হেফজ মাদ্রাসা আছে, কিন্তু আল্লাহর মেহেরবানি এখন আজকে সে সরসিনা আলিয়া থেকে আরম্ভ করে হেফজখানা তিনি মাদ্রাসা থেকে আরম্ভ করে পাশাপাশি হেফজখানা এবং বাংলাদেশে আলিয়া মাদ্রাসাগুলির মাঝে পাশাপাশি হেফজ মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসার আজকের এই কেন্দ্রীয় আমাদের মান্যবর অধ্যক্ষ মহোদয় থাকার পর আমি আবেদন করব, মহাসচিবকে বলেছি যে বাংলাদেশে আলিয়া মাদ্রাসার প্রচুর জায়গা আছে, বিল্ডিং আছে, রুম আছে, অন্ততপক্ষে প্রত্যেকটি আলিয়া মাদ্রাসার পাশাপাশি নুরানি মাদ্রাসা, হেফজ মাদ্রাসা খোলা হোক, এটা আমরা চাই। কি বলেন? কারণ আলিয়া মাদ্রাসায় যদি নুরানি ছাত্র না আসে, আলিয়া মাদ্রাসায় যদি হেফজখানা না থাকে, আলিয়া মাদ্রাসায় কোথায় একটি দায়িত্ব ছাত্র আসবে, উড়ে আসি ঘুরে বসবে না। আজকে কওমি মাদ্রাসায় তাদের কিতাবখানা ছাত্র ভর্তি হচ্ছে নুরানি প্ল্যাটফর্ম থেকে। তা আমরা আজকে চাই আলিয়া মাদ্রাসায় প্রত্যেকটি মাদ্রাসায় এক একটা হেফজখানা থাক, নুরানি মাদ্রাসা থাক, যাতে ছোট্ট ছোট্ট শিশুরা বারান্দা থেকে, যেহেতু মসজিদের বারান্দার গুরুত্ব উঠে গিয়েছে, যেখানে আলিয়া মাদ্রাসার বারান্দাগুলো হোক নুরানি মাদ্রাসার বারান্দা, এই কামনা করছি। তো সবশেষে তার আহ্বান করি হাফেজদেরকে নিয়ে আজকের যে আলোড়ন, আজকে কুমিল্লার এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশন করেছে, আজকে জনাব তাজুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাই এবং এই কমিটির নেতৃবৃন্দ যারা আছেন তাদের শুভকামনা করছি। এবং বহু আমার এহসানুল আজহারি ভাই, যারা একসাথে আমরা ছাত্র বয়সে ছাত্র হিজবুল্লাহ রাইতে কুমিল্লা আদায় করেছি, তিনি আজকে দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিন্তু একজন তিনি সংগঠন করার মতো একজন যোগ্য পাওয়ারফুল ব্যক্তি ছিলেন, মানুষকে ম্যানেজ করার মতো তার মধ্যে যোগ্যতা ছিল। আল্লাহ তাকে তার অল্প বয়সে নিয়ে গিয়েছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। এবং এই হাফেজ ফাউন্ডেশন যারা তৈরি করেছেন সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। সবশেষে শুধু আহ্বান করি, হাফেজ কল্যাণ ফাউন্ডেশন আজকে কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত কমিটি করেছে, শুধু ঢাকা নয়, গোটা বাংলাদেশের প্রতিটা বিভাগে প্রতিটা জেলায় এই হাফেজ ফাউন্ডেশনের এই কমিটি হবে এবং এই খেদমত হবে, এই দায়িত্ব আদায় করবে, হাফিজদেরকে উদ্বুদ্ধ করবে এবং আগামী দিনের হাফিজরা হবে আমাদের যোগ্য ইমাম, সমাজের নেতা এবং রাষ্ট্রের নেতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনের এক আদর্শ সৈনিক বাংলার জমিনে তৈরি হবে। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য মোবারকবাদ।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।